জালিম সরকার, খুনি সরকার, ওদেরকে দিয়ে দিয়ে রেখে ওরা ভাগ পেতে পারে না।
কোরআন হাদিসকে জলাঞ্জলি দিয়ে আমরা তাদের সাথে মিশতে পারি না।
এদের বিরোধী পক্ষ মনে করে তাকে পিটিয়ে মারছে। এখন বলে যে আমাদের সাথী মারা গেছে।
তারা আমাদেরকে তাদের দশজন সাথী আহত হয়েছে তার কোনো প্রমাণ আজকে দেখান। একদম সহজ কথা, তারা কোনো তাদের ইনজুর্ড হয়েছে, মাথা ভাঙছে, আহত হয়েছে, এরকম কোনো দশটা সাথী আনুক আর আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে এখন এইখানে নাম ও নম্বর দিব, আপনারা এখানেও দেখতে পাচ্ছেন, তাদের কাছে গিয়েও দেখতে পাবেন। আমাদের আহত সাথীদের সংখ্যা হাজারের উপরে এখনো আপনি পাবেন।
পাঁচই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশটা হয়েছে, ওখানে আপনারা দেখেন বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট শীর্ষ মুরব্বী, বেফাকের মুরব্বীগণ, হাইয়াতুল উলিয়ার মুরব্বীগণ, হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মাদ্রাসার সমস্ত শীর্ষ ওলামা একরামগণ উপস্থিত ছিলেন। ওখানে আমাদের আহ্বান ছিল, যারা সাদপন্থী বিভ্রান্ত তাদেরকে আমরা এখনো করজোরভাবে আহ্বান করি, আপনারা বিপদ ছেড়ে সঠিক পথে তবলিগ করেন, আপনারা আমাদের ভাই। সাদ সাহেবের যে বিভ্রান্তিকর বক্তব্যগুলো আছে, যেগুলো কোরআন এবং হাদিস পরিপন্থী, তিনি নবীর সমালোচনা করছেন, আপনারা সেটা ছেড়ে দেন। তিনি ইসলামের অপব্যাখ্যা করেছেন, আপনারা সেটা ছেড়ে দেন। তিনি মোবাইল যদি কেউ রেখে নামাজ পড়ে পকেটে, তার নামাজ হবে না, বিভ্রান্তি, এটা ছেড়ে দেন। বুঝা কোরআন শরীফ না পড়লে কোরআন শরীফ পড়া গুনাহ হবে, এটা একটা বিভ্রান্তিকর ফতোয়া, আপনারা এটা ছেড়ে দেন। ছেড়ে দিয়ে আমাদের সঙ্গে এসে দাওয়াত তাবলীগের কাজ করেন। এই আহ্বান আমাদের আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
দুই হাজার আঠারো সালের দোসরা ডিসেম্বর হামলার পরের দিন আমাদের একটা সংবাদ সম্মেলন হয়েছিল। সেখানে আমার যতদূর মনে পড়ে একজন সাংবাদিক, তার নাম ছিল হোজাইফা, সে মৌলানা জুবাইর সাহেবকে প্রশ্ন করছে যে আপনারা এই বিভক্তি না করে একসাথে কাজ করতে পারেন কিনা। তখন মৌলানা জুবাইর সাহেব যে উত্তরটা দিয়েছিলেন যে আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী এ কথা বলছেন, হুজুর এক হয়ে কাজ করা যায় কিনা। তখন মৌলানা জুবাইর সাহেব তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে বললেন যে আচ্ছা, আপনি কি বলেন যে আমি এই একজন ব্যক্তি অথবা একটা দলের সাথে আপোষ করার জন্য শরীয়তের হুকুম জলাঞ্জলি দিব? তো তিনি বললেন অ্যাজ এ মুসলিম আমি তো এটা বলতে পারি না। মৌলানা জুবাইর সাহেব বললেন এটাই আমাদের দ্বন্দ্ব যে তাকে আমরা যদি ব্যক্তি স্বার্থ হতো, আমার কোনো জমি, আমার কোনো জায়গা, আমার কোনো পদবি, আমার কোনো স্বার্থ, আমি জলাঞ্জলি দিয়ে দিব সেটা। কিন্তু প্রশ্নটা হলো শরীয়তে, প্রশ্নটা হলো ইসলামের, প্রশ্নটা হলো ফতোয়া, প্রশ্নটা হলো সারা বিশ্বের হক ও বাতিলের। হক আর বাতিল কখনো এক হয় না। এই জন্য আমাদের কোরআন ও হাদিসের কাছে আমাদের হাত পা বাঁধা যে আমরা কোরআন হাদিসকে জলাঞ্জলি দিয়ে আমরা তাদের সাথে মিশতে পারি না।
পরিকল্পিত আক্রমণ চালানোর জন্য তাদেরকে তাদেরকে পৃথক করার জন্য তারা বেশ ধারণ করেছিল।
আপনারা দেখছেন প্রজেক্টরে যে তারা নীল বেশ ধারণ করেছিল।
পতাকা ধারণ
ঘটনাচক্রে ওই ভদ্রলোকের এই বেশটা খুলে গেছিল। আমাদের হাতে তো, আমাদের সাথীরা তো টঙ্গীর ইজতেমার মাঠে প্যান্ডেল করতেছিলেন, তাদের হাতে তো লাঠি ছিল না। এরা এদের বিরোধী পক্ষ মনে করে তাকে পিটায় মারছে। তার হাতে বেত ছিল, এই জন্য তাকে মারছে। এখন বলে যে আমাদের সাথী মারা গেছে।
বাতিল মতবাদ প্রকাশ করলে, কোরআন সুরান সুন্নার বিরুদ্ধে গেলে তাকে ক্ষমা করার অধিকার জমিনের গুড়ে কোনো আলেম সে ক্ষমতা রাখে না।
সারা বাংলাদেশ এবং সারা বিশ্বের ওলামা একেবারে ফতোয়া হয়ে গেছে। সাদ হইল এই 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 যে এর অনুসারী যারা, এরা হইল পথভ্রষ্ট ভণ্ড। তা বাতিল আর হক একসাথে মিলতে পারে না। আমার কথাটা শুনে রাখে, বাংলাদেশে শতভাগের পঁচানব্বই ভাগ ওলামা একরামের সাথে আমরা, ওরা মাত্র পাঁচজন। এই চোদ্দ দিন দিল যে চোদ্দ দিনও তারা ভাগে পায় না। আপনি ভাগ করেন কতদিন কয়দিন পাইতে পারে? ওরা তো পাঁচ বছর পরে একদিনে ভাগ পায়, আরে ভাগ পায়, ভাগ পায়, ওরা পেতে পারে না। আর ওরা সন্ত্রাসী করছে, ময়দান ওরা মারছে, আমরা তোমার দেশে কাউকে আইসা যে বলে যেটা কি করবো আমরা? সুতরাং ওরা ভাগ পেতে পারে না। জালিম সরকার, খুনি সরকার ওদেরকে দিয়ে দিয়ে রেখে ভাগ দিচ্ছে, ভাগ পেতে পারে না।
উপমহাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ এবং আমাদের সর্বলাইনের মুরব্বী দারুল উলুম দেওবন্দ, তারা আমাদেরকে লিখিত আকারে এই ব্যাপারে ফতোয়া দিয়েছেন। সে ফতোয়াটা আপনারা অনলাইনে পাবেন। তিনি সকল বিশ্বের ওলামা ইকরামের, জমহুরের হক্কানি ওলামা ইকরামের পথ থেকে তারা সরে গিয়ে নতুন একটা বাতিল ফেরকার জন্ম দিয়েছেন। এটা দারুল উলুম দেওবন্দ বলেছেন। অর্থাৎ তাদেরকে অ্যাভয়েড করতে হবে, তাদের অনুসরণ করা যাবে।
ভিতরের বিষয়গুলো আপনাদের জানা নাই মানে কি, আসলে এগুলো সরকারের পক্ষ থেকে জানাইতে হয় বা সরকারের সেই সুযোগটা দিতে হয়। আমরা ওই সময় বারবার মন্ত্রণালয়ে বসছি, সরকারকে আমরা কঠোরভাবে জানাই দিচ্ছি যে এই টঙ্গীর ময়দানে সাদপন্থীদের কোনো ইজতেমা হবে না। সাদপন্থীরাও বলছে যে আচ্ছা আমাদেরকে অন্য একটা জায়গায় দরকার হলে আমাদেরকে ইজতেমা করার সুযোগ দেন, কিন্তু আহমদ শফি সাহেব বলছে যে না, এই বাতিল ফেরকাকে বাংলাদেশের কোনো জায়গায় তাবলীগের নামে কোনো ইজতেমা করতে দেওয়া হবে না। আহমদ শফি সাহেব দুই হাজার আঠারোতে বলছেন, কিন্তু সরকার নানানভাবে আমাদেরকে চাপ দিয়ে, আমাদেরকে নানানভাবে প্রেশার দিয়ে ওনারা বাধ্য করছেন যে আমরা প্রথম পর্ব করব, ওরা কোনোভাবে একটা পর্ব এইবারের জন্য হলেও করো।
বিভাগীয় একজন পুলিশ কমিশনার অনেক চিন্তা ভাবনা করে ওনারা বললেন যে আপনাদের সুরা কত? তখন আমাদের সুরা ছিল ছয় জন, ওনাদের দুই, ওনাদের পক্ষে ছিল দুইজন, আমাদের পক্ষে ছিল চারজন। এই জন্য বলছে যে এক একজন এক এক সপ্তাহ করে সিদ্ধান্ত দেন। তো আপনারা যেহেতু চারজন, আপনারা চার সপ্তাহ সিদ্ধান্ত দিবেন, ওনারা যেহেতু দুজন, তো দুই সপ্তাহ সিদ্ধান্ত দিবেন। তারা যে বলে যে আমরা সুরাই নেজামকে মানি না, আমরা আমির মানি, তাহলে তোমরা তোমাদের মধ্যে সুরা কেন? আমরা জানতে চাই তোমাদের বাংলাদেশের আমিরকে। তোমরা উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার সতেরো পর্যন্ত বাইশ বছর পর্যন্ত তোমাদের আমির কে ছিল?